আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম hamstar Daily Combo ভিডিও নিয়ে। তো আমাদের প্রথম কার্ডটা খুঁজতে হবে মার্কেটে, মার্কেট দেখে পাই কিনা প্রথম কার্ডটা। প্রথম কার্ডটা মার্কেটে নাই, টিমে টিমে প্রথম কার্ডটা পেয়ে গেছি, প্রথম কার্ডটা। দ্বিতীয় কার্ডটা পেয়ে গেছি স্পেশালে। তৃতীয় কার্ডটা আমাদের খুঁজতে হবে স্পেশালে, পাই কিনা দেখি। দ্বিতীয় কার্ডটা তো স্পেশাল নাই, নিউ মার্কেট, নিউ কার্ড। হ্যাঁ, দ্বিতীয় কার্ডটা পেয়ে গেছি নিউ কার্ডে, new card hamstar green energy. তিনটা অ্যাড করা শেষ। hamstar Daily Combo তিনটা কার্ড অ্যাড করা হয়ে গেছে।